আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এত চমৎকার এবং ছোট্ট একটা আমল, যেই আমল যদি কেউ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা জীবন সুখে রাখবেন, তাকে রোগ থেকে মুক্ত রাখবেন। যদি ব্যবসায়ী হয়ে থাকে ব্যবসার মধ্যে বরকত হবে, এবং নিয়মিত যদি কেউ এটা পাঠ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ হবে, দিদার লাভ হবে ইনশাআল্লাহ। এমন একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটাই আমার পেজ, এর বাইরে অন্য কোনো পেজ নাই। হুমায়ুন হাবিব নামে, জুবায়ের বিন ইমাম নামে, আরো হাজারো নামে হাজারো ধরনের মানুষ হাজারো আইডি ক্রিয়েট করছে, বলতেছে হুজুরের নাম দুইটা, আমার হুজুরের নতুন পেজ, নতুন আইডি, সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ, এর বাইরে অন্য পেজ নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। বারবার বলার পরেও সাবধান না হলে এই ড্রাইভার কিন্তু নিচ্ছি না আমরা। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেসব লোক এই দোয়াটা, এই সূরাটা প্রত্যেকদিন একবার করে পাঠ করবে সে সুখ শান্তিতে থাকবে। দ্বিতীয়ত লাভ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যারা এই আমলটা, এই সূরাটা প্রত্যেকদিন একবার করে পাঠ করবে আল্লাহ পাক তাদেরকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এই সূরাটা লিখে কোনো রোগী ব্যক্তির গলায় রাখলে আল্লাহ পাক তাকে রোগ মুক্ত করেন। তবে লিখলে অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লিখতে হবে, যে কোনো নামাজের পরে লিখতে হবে, পাক পবিত্র অবস্থায় লিখতে হবে। 4 নাম্বার ফজিলত এসেছে, এই সূরাটা লিখে কোনো কারখানায়, কোনো দোকানে, কোনো ব্যবসায়, কোনো প্রতিষ্ঠানে, কোনো ঘরে রাখলে অনেকের ঘর ভাড়া হয় না, অনেকের আয় উন্নতি হয় না। এটা করলে আল্লাহ পাকের হুকুমে বরকত হবে, আয় উন্নতি হবে, ওই ঘর ভাড়াও হবে ইনশাআল্লাহ। এবং এই সূরা লিখে অথবা এই সূরাটা পাঠ করার পরে কোনো হাকিমের সামনে গেলে ওই হাকিম তার উপর সদয় হবেন। 7 নাম্বার লাভ হচ্ছে, এই দোয়াটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্বপ্নে দেখাবেন। সেই সূরাটা অন্য কোনো সূরা না, আমাদের আপনাদের সকলের সুপরিচিত কোরআনুল কারীমের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, মর্যাদার দিক থেকে অধিক শ্রেষ্ঠ একটি সূরা, সূরাতু আল মুজাম্মিল। সূরাতু আল মুজাম্মিল কেউ যদি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই ফজিলতটা দান করবেন, যা এতক্ষণ আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। <clears throat> আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া। আর আপনি যদি এটার উচ্চারণ সহ আলাদা ভিডিও চান, আপনি আমাদের ইউটিউবে দেওয়া আছে, এটা দেখতে পারেন। অথবা আপনার যদি এভাবে অসুবিধা মনে হয় সেক্ষেত্রে আপনি গুগলে সার্চ করলেই হবে সূরাত মুজাম্মিল বাংলা উচ্চারণ লিখলেই চলে আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।